Hello students, welcome to D M Learn Shiksha. So আজকে আমরা নিয়ে চলে এসেছি গুপ্ত রাজবংশ সম্পর্কে গুরুত্বপূর্ণ gk, যেটা রেলওয়ে, ডব্লিউবিপি, কেপি, psc এবং যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো তাহলে এক এক করে শুরু করা যাক। চলে আসছি প্রথম প্রশ্ন। তো চলে আসি চলে আসছি আজকের প্রথম প্রশ্ন, গুপ্ত বংশের প্রথম রাজা কে ছিলেন? গুপ্ত বংশের প্রথম রাজা ছিলেন শ্রীগুপ্ত এবং দ্বিতীয় রাজা ছিলেন ঘটোৎকচ। ইনি হলেন দ্বিতীয় রাজা ঘটোৎকচ। চলে আসি তারপরের প্রশ্ন, গুপ্ত বংশ শুরু হয়েছিল কত সালে? গুপ্ত বংশ শুরু হয়েছিল উনিশশো এই তিনশো উনিশ খ্রিস্টা তিনশো উনিশ খ্রিস্টাব্দে, তিনশো উনিশ খ্রিস্টাব্দ, অপশানে তিনশো উনিশ খ্রিস্টাব্দ। চলে আসি তারপরের প্রশ্ন, শ্রীগুপ্ত শ্রীগুপ্ত হবে না, এটা এটা ভুল আছে একটু, যে চন্দ্রগুপ্ত, প্রথম চন্দ্রগুপ্ত, প্রথম চন্দ্রগুপ্ত, ফার্স্ট চন্দ্রগুপ্ত, তিনি কোন রাজা কোন উপাধি গ্রহণ করেছিলেন? প্রথম চন্দ্রগুপ্ত রাজা মহারাজাধিরাজ উপাধি গ্রহণ করেছিলেন, মহারাজাধিরাজ উপাধি গ্রহণ করেছিলেন। চলে আসি পরবর্তী প্রশ্ন, গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা রাজা কাকে বিবাহ করেছিলেন? অর্থাৎ গুপ্ত বংশের রাজা প্রথম চন্দ্রগুপ্ত, ফার্স্ট যে চন্দ্রগুপ্ত কাকে বিবাহ করেছিলেন? লিচ্ছবি রাজকুমারী কুমার দেবীকে বিবাহ করেছিলেন। নেপালের লিচ্ছবি বংশের রাজা রাজবংশের রাজকুমারী কুমার দেবীকে বিবাহ করেছিলেন তিনি, অপশান এ। চলে আসি পরবর্তী প্রশ্ন, গুপ্ত রাজবংশের দ্বিতীয় রাজা কে ছিলেন? গুপ্ত রাজবংশের দ্বিতীয় রাজা ছিলেন ঘটোৎকচ, অপশান বি ঘটোৎকচ। চলে আসি পরবর্তী প্রশ্ন, সমুদ্রগুপ্তের পিতার নাম কি? সমুদ্রগুপ্তের পিতার নাম চন্দ্রগুপ্ত, প্রথম চন্দ্রগুপ্ত, ফার্স্ট, প্রথম চন্দ্রগুপ্ত। এই সমুদ্রগুপ্তের রাজত্ব কত সাল থেকে কত সালে চলেছিল? তিনশো তিনশো পঁয়ত্রিশ তিনশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দ থেকে তিনশো পঁচাত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত, তিনশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দ থেকে তিনশো পঁচাত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত। চন্দ্রগুপ্তের পুত্র অর্থাৎ উত্তরসূরি যে ছিল, সমুদ্রগুপ্তর আমলে গুপ্ত রাজবংশের বিশাল বৃদ্ধি ঘটেছিল। তার সভাকবির নাম ছিল, এই যে সমুদ্রগুপ্তের সমুদ্রগুপ্তের সভাকবির নাম ছিল হরিষেণ। আমরা পরে গিয়ে দেখব হরিষেণ ছিল সমুদ্রগুপ্তের সভা সভাকবি। চলে আসি পরবর্তী প্রশ্ন, সমুদ্রগুপ্তের আমলে গুপ্ত রাজবংশের কিভাবে বৃদ্ধি ঘটে? গুপ্ত রাজবংশের বৃদ্ধি ঘটে রাজ্য জয় এবং যুদ্ধের মাধ্যমে। চলে আসি পরবর্তী প্রশ্ন, সমুদ্রগুপ্তকে ইতিহাসবেত্তা ভি এ স্মিথ, ইতিহাসবিদ হবে এটা, ইতিহাসবিদ ভি এ স্মিথ কীভাবে কী নামে অভিহিত করেছেন? অভিহিত করেছেন ভারতের নেপালিয়ান নেপোলিয়ান হিসেবে, ভারতের নেপোলিয়ান হিসেবে। কেন? সমুদ্রগুপ্ত যুদ্ধ এবং রাজ্যজয়ের নীতিতে বিশ্বাসী ছিলেন এবং তার বীরত্ব ও যুদ্ধ পরিচালনার জন্য তাকে ঐতিহাসিক ভি এ স্মিথ ভারতের নেপোলিয়ান বলে অভিহিত করেছেন। চলে আসি পরবর্তী প্রশ্ন, সমুদ্রগুপ্তের সভাকবি কে ছিলেন? সমুদ্রগুপ্তের সভাকবি ছিলেন হরিষেণ।
চলে আসি পরবর্তী প্রশ্ন, সমুদ্রগুপ্ত সম্পর্কে কি বলা হয়? সমুদ্রগুপ্ত সম্পর্কে বলা হয় তিনি যুদ্ধ ও রাজ্য জয়ের নীতিতে বিশ্বাসী ছিলেন। Option B right answer. চলে আসি তারপরের প্রশ্ন, সমুদ্রগুপ্তের মূর্তি কোথায় পাওয়া গিয়েছে? আসলে সমুদ্রগুপ্তের মূর্তি না, এটা সমুদ্রগুপ্তের যে কয়েনটা পাওয়া গিয়েছিল তাতে যেটা সমুদ্রগুপ্তের মূর্তি আঁকা ছিল সেটা কোথায় পাওয়া গিয়েছে? উত্তর ভারতে। অপশান ডি উত্তর ভারত। সেটা কেমন মূর্তি ছিল? বিনা বাদনরত সমুদ্রগুপ্তের মূর্তি, ওই মুদ্রার মধ্যে ছিল বিনা বাদনরত সমুদ্রগুপ্তের মূর্তি। আচ্ছা, সমুদ্রগুপ্ত কি করেছিল? অশ্বমেধ যজ্ঞ করেছিল, অশ্বমেধ যজ্ঞ করেছিল, এটাও ইম্পর্টেন্ট, অশ্বমেধ যজ্ঞ করেছিল সমুদ্রগুপ্ত। চলে আসি পরবর্তী প্রশ্ন, সমুদ্রগুপ্ত কোন উপাধি গ্রহণ করেছিলেন? সমুদ্রগুপ্ত বিক্রমাঙ্ক উপাধি গ্রহণ করেছিলেন। তিনি কবিরাজ এবং বিক্রমাঙ্ক উপাধি গ্রহণ করেছিলেন। চলে আসি পরবর্তী প্রশ্ন, বসুবন্ধু কাকে নির্দেশ করে? বসুবন্ধু একজন মন্ত্রীকে নির্দেশ করে। কি বসুবন্ধু মন্ত্রী? বসুবন্ধু নামে নামী বৌদ্ধ পণ্ডিত ছিলেন সমুদ্রগুপ্তের একজন মন্ত্রী। চলে আসি পরবর্তী প্রশ্ন, দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়কাল কত? দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়কাল হলো তিনশো আশি খ্রিস্টাব্দ থেকে চারশো তেরো খ্রিস্টাব্দ পর্যন্ত, তিনশো আশি খ্রিস্টাব্দ থেকে চারশো তেরো খ্রিস্টাব্দ পর্যন্ত। আচ্ছা, আরেকটা জিনিস জানবো, সমুদ্রগুপ্তের উত্তরসূরি উত্তরসূরি ছিল রামগুপ্ত, কিন্তু দ্বিতীয় চন্দ্রগুপ্ত তাকে হত্যা করেছিল। হত্যা করে তিনি সিংহাসন দখল করেছিল এবং তা তার রানী ধ্রুবাদেবীকে বিবাহ করেছিলেন তিনি। চলে আসি পরবর্তী প্রশ্ন, বিক্রমাদিত্য উপাধি কে ধারণ করেছিলেন? বিক্রমাদিত্য উপাধি ধারণ করেছিলেন রাজা চন্দ্রগুপ্ত। আচ্ছা, কি ছিল? উজ্জয়িনীর ক্ষত্রিয় রাজা তৃতীয় রুদ্রসেনকে তিনি পরাজিত করেন, করে তিনি বিক্রমাদিত্য উপাধি গ্রহণ করেছিলেন। তিনি সিংহ বিক্রম উপাধিও ধারণ করেছিলেন। আচ্ছা, আরও জানবো, এই যে চন্দ্রগুপ্ত অর্থাৎ দ্বিতীয় চন্দ্রগুপ্ত যিনি, তিনি প্রথম শাসক ছিল যিনি রূপোর মুদ্রা প্রচলন করেছিলেন। রূপো রূপোর মুদ্রা প্রচলন করেছিলেন, রূপোর মুদ্রা প্রচলন করেছিলেন। আর আর হলো তিনি তামার মুদ্রাও প্রচলন করেছিলেন, তামার মুদ্রা, তামা। আর নিউ দিল্লির কুতুব মিনারের কাছে লৌহ স্তম্ভে উৎকীর্ণ লিপিতে রাজা চন্দ্রগুপ্তের নামও উল্লেখ আছে। চন্দ্রগুপ্ত বলতে আমরা দ্বিতীয় চন্দ্রগুপ্তকেই বোঝাই। চলে আসি পরবর্তী প্রশ্ন, কোন রাজা সিংহ বিক্রম উপাধি ধারণ করেছিলেন? রাজা চন্দ্রগুপ্ত। চলে আসি পরবর্তী প্রশ্ন, নবরত্নে কে কে ছিলেন? আচ্ছা, নবরত্নটা কি? নবরত্নটা হলো চন্দ্রগুপ্তের নয়জন রত্ন তার রাজসভা অলঙ্কৃত করতেন, এদেরকে নবরত্ন বলা হয়। নবরত্নের মধ্যে ছিলেন কালিদাস, অমর সিংহ, বরাহমিহির, ধন্বন্তরী, এরা। Option A. আরেকটা জিনিস জানবো যে এই সময় চীনা পরিব্রাজক ফা হিয়েন, চন্দ্রগুপ্তের সময় চীনা পরিব্রাজক ফা হিয়েন ফা হিয়েন ফাহিয়েন ইনি ভারতবর্ষে এসেছিলেন, ভারতবর্ষে আসেন, ফাহিয়েন ভারতবর্ষে এসেছিলেন। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। চলে আসি পরবর্তী প্রশ্ন, প্রথম কুমারগুপ্তের সময়কাল কত? প্রথম কুমারগুপ্তের সময়কাল চারশো তেরো থেকে চারশো পঞ্চান্ন খ্রিস্টাব্দ। এই প্রথম কুমারগুপ্ত তিনি কিয়ন কোন উপাধি গ্রহণ করেছিলেন, কোন খেতাব গ্রহণ করেছিলেন? মহেন্দ্রাদিত্য। মহেন্দ্রাদিত্য, লিখে দিই একটু, মহেন্দ্রাদিত্য, মহেন্দ্রাদিত্য, এখানে একটা আকার আছে, মহেন্দ্রাদিত্য উপাধি গ্রহণ করেছিলেন তিনি। চলে আসি পরবর্তী প্রশ্ন, কে প্রতিষ্ঠা করেছিলেন প্রাচীন ভারতের নালন্দা বিশ্ববিদ্যালয়? অপশান বি, প্রথম কুমারগুপ্ত। প্রথম কুমারগুপ্ত প্রতিষ্ঠা করেছিলেন। চলে আসি পরবর্তী প্রশ্ন, দেবাদিদেব শিবের পুত্র কার্তিকেয়ের উপাসনা কে করতেন? প্রথম কুমারগুপ্ত করতেন। প্রথম কুমারগুপ্ত করতেন। প্রথম কুমারগুপ্ত সম্পর্কে আরও একটা পয়েন্ট জেনে নেব। তুরস্ক এবং মোগল জাতি হুনদের আক্রমণ তার সাম্রাজ্যের শান্তি এবং প্রগতি বিঘ্নিত করেছিল। হুনদের বিরুদ্ধে যুদ্ধে কুমারগুপ্ত মারা গিয়েছিল। এই কুমারগুপ্ত হুনদের বিরুদ্ধে যুদ্ধে মারা গিয়েছিল। চলে আসি পরবর্তী প্রশ্ন, স্কন্দ স্কন্দগুপ্তের শাসনের সময় কাদের বিরুদ্ধে যুদ্ধ হয়েছিল? স্কন্দগুপ্তের শাসনের সময় যুদ্ধ হয়েছিল তোমার এদের বিরুদ্ধে, হুনদের বিরুদ্ধে, হুনদের বিরুদ্ধে যুদ্ধ হয়েছিল। আচ্ছা, স্কন্দগুপ্ত কার উত্তরসূরি ছিলেন? প্রথম কুমারগুপ্তের উত্তরসূরি ছিলেন স্কন্দগুপ্ত। তিনি সাফল্যের সাথে হুনদের মোকাবিলা করেছিলেন। আচ্ছা, স্কন্দগুপ্ত কি করেছিলেন আর কি করেছিলেন? সুদর্শন হ্রদ পুনরুদ্ধার করেছিলেন। সুদর্শন হ্রদ পুনরুদ্ধার করেছিলেন তিনি। এর স্কন্দগুপ্তের সময়কাল কত ছিল? চারশো পঞ্চান্ন খ্রিস্টাব্দ থেকে চারশো পঞ্চান্ন খ্রিস্টাব্দ থেকে চারশো সাতষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত। চলে আসি পরবর্তী প্রশ্ন, কোন হ্রদের পুনরুদ্ধার করেছিলেন স্কন্দগুপ্ত? সুদর্শন হ্রদের পুনরুদ্ধার করেছিলেন। চলে আসি পরবর্তী প্রশ্ন, স্কন্দগুপ্তের মৃত্যুর পরে গুপ্ত সাম্রাজ্যে কী ঘটেছিল? গুপ্ত সাম্রাজ্য স্কন্দগুপ্তের মৃত্যুর পরে গুপ্ত সাম্রাজ্য শেষ হয়ে গিয়েছিল। সাম্রাজ্য বর্তমান ছিল, কিন্তু কেন্দ্রীয় নিয়ন্ত্রণ দুর্বল হয়ে পড়েছিল এবং উত্তরাধিকার সূত্রে স্থানীয় শাসনকর্তারা মাথাচাড়া দিয়ে উঠেছিল। স্থানীয় শাসনকর্তাদের প্রভাব বৃদ্ধি হয়। Option B right answer. চলে আসি পরবর্তী প্রশ্ন, কোন বছরের মধ্যে স্কন্দগুপ্ত শাসন করতেন? কোন বছরের মধ্যে? চারশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দ থেকে চারশো সাতষট্টি খ্রিস্টাব্দের মধ্যে। Option B right answer. চলে আসি পরবর্তী প্রশ্ন, মিহিরকুল কে ছিলেন? মিহিরকুল মিহিরকুল ছিলেন বিখ্যাত হুন রাজা। বিখ্যাত হুন রাজা ছিলেন মিহিরকুল। মিহিরকুল বৌদ্ধ ধর্মের হিংস্র নিগ্রহকারী হিসেবে হিউয়েনসাং বর্ণনা করেছেন। হিংস্র নিগ্রহকারী, বৌদ্ধ ধর্মের হিংস্র নিগ্রহকারী ছিলেন তিনি।
চলে আসি পরবর্তী প্রশ্ন, মিহিরকুলের মৃত্যু হয়েছিল কিভাবে? মিহিরকুলের মৃত্যু হয়েছিল মালোয়ার গুপ্তবংশর গুপ্তবংশের যশোবর্ধন নামে এক জায়গিরদারের হাতে মিহিরকুলের মৃত্যু হয়েছিল। এখানে অপশানটা নেই, হ্যাঁ আছে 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 যশোবর্ধনের হাতে, যশোবর্ধন অপশান নেই, যশোবর্ধনের হাতে মৃত্যু হয়েছিল। চলে আসি পরবর্তী প্রশ্ন, গুপ্ত শাসনকর্তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজকর্মচারী কে ছিলেন? আচ্ছা, রাজাদের যিনি রাজা ছিলেন, রাজাদের কি বলা হতো? গুপ্ত বংশের রাজাদের বলা হতো মহাধিরাজ, পরমেশ্বর, এসব বলা হতো। রাজা ছিলেন তিনি, রাজকর্মচারী রাজা ছিলেন। আচ্ছা, এদের বলা হতো মহাধিরাজ। সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ রাজকর্মচারী ছিলেন কুমারামাত্য। এইটা এই অপশানটা হবে না। তোমার হলো রাজকর্মচারী ছিলেন কুমারা কুমারামাত্য, সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ রাজকর্মচারী। চলে আসছি পরবর্তী প্রশ্ন, ভারতের সেনাবাহিনীর সংগঠন কেমন ছিল? তখন এই গুপ্তদের সেনাবাহিনীর সংগঠন ছিল তোমার সমাজতান্ত্রিক ও জায়গিরদার। সমাজতান্ত্রিক, অপশান বি রাইট অ্যান্সার, সমাজতান্ত্রিক। চলে আসছি পরবর্তী প্রশ্ন, গুপ্ত বংশের সময় কি প্রচলন ছিল? গুপ্ত বংশের সময় সোনা ও রৌপ্য মুদ্রা প্রচলন ছিল, সোনা ও রৌপ্য মুদ্রা প্রচলন ছিল। এগুলিকে বলা হতো দিনার, যেগুলি ওই সোনার মুদ্রা দিনার, আর রৌপ্য মুদ্রা কি বলা হতো রূপায়কা, রূপায়কা। চলে আসি পরবর্তী প্রশ্ন, দিনার ও রূপায়কা সম্পর্কে কি বলা হয়েছে? দিনার বলা হতো সোনার মুদ্রাকে এবং রূপায়কা বলা হতো রৌপ্য মুদ্রাকে। এখানে এখানে অপশানটা ঠিক নেই। দিনার বলা হতো সোনার মুদ্রাকে সোনা, আর রূপায়কা বলা হতো রূপোর মুদ্রাকে রূপা, সোনা। চলে আসি পরবর্তী প্রশ্ন, মধ্যপ্রদেশের ইরানে কোন প্রথার প্রচলন হয়? মধ্যপ্রদেশের ইরানে সতীদাহ প্রথার প্রচলন হয়। চলে আসি পরবর্তী প্রশ্ন, চণ্ডালদের অবস্থান কেমন ছিল? চণ্ডালদের অবস্থান ছিল গ্রামের বাইরে বাস করতে হতো, চণ্ডালদের গ্রামের বাইরে বাস করতে হতো। ফাহিয়ানের বিবরণের থেকে জানা যায় যে চণ্ডালদের গ্রামের বাইরে বাস করতে হতো এবং উচ্চ শ্রেণী বা জাতি কাছ থেকে দূরে থাকতে হতো চণ্ডালদের। চলে আসি পরবর্তী প্রশ্ন, শূদ্রদের অবস্থা সম্পর্কে কি বলা হয়েছে? শূদ্রদের অবস্থা সম্পর্কে বলা হয়েছে শূদ্রদের অবস্থা একটু উন্নত হয়েছিল, অপশান বি। চলে আসি পরবর্তী প্রশ্ন, বিশেষত চণ্ডালদের প্রতি সমাজে কি মনোভাব ছিল? চণ্ডালদের ঘৃণা করা হতো, ঘৃণা, অপশান বি। চলে আসি পরবর্তী প্রশ্ন, নালন্দা বিশ্ববিদ্যালয় কাদের জন্য স্থাপিত হয়েছিল? বৌদ্ধ সম্প্রদায়ের জন্য স্থাপিত হয়েছিল, অপশান এ, বৌদ্ধ সম্প্রদায়ের জন্য। চলে আসি পরবর্তী প্রশ্ন, ভগবদ্ গীতা কোন সময়ে লেখা হয়েছিল? ভগবদ্ গীতা লেখা হয়েছিল গুপ্ত যুগে, অপশান এ গুপ্ত যুগ। আচ্ছা, আরও জানবো গুপ্ত যুগে স্থাপত্যের নিদর্শন হলো ঝাঁসির নিকট দেওগড়ে বিষ্ণু মন্দির ছিল, সাঁচির নিকট ছোট্ট মন্দির এবং কানপুরের নিকট ভিত্রা গাঁয়ের ইটের তৈরি মন্দির, এগুলো স্থাপত্য গুপ্ত যুগের নিদর্শন স্থাপত্য। চলে আসি পরবর্তী প্রশ্ন, মথুরা বিদ্যালয়ে কোন ধরনের বৌদ্ধ মূর্তি স্থাপন করা হয়েছিল? দু মিটার উচ্চ ব্রোঞ্জের তৈরি বৌদ্ধ মূর্তি স্থাপন করা হয়েছিল, অপশান বি। চলে আসি পরবর্তী প্রশ্ন, মথুরা বিদ্যালয় থেকে বুদ্ধকে কিভাবে গণ্য করা হয়েছিল? মথুরা বিদ্যালয় থেকে বুদ্ধকে গণ্য করা হয়েছিল উষ্ণতা ও জীবন শক্তির প্রতীক হিসেবে, উষ্ণতা এবং জীবন শক্তির প্রতীক হিসেবে গণ্য করা হয়েছিল। চলে আসি পরবর্তী প্রশ্ন, গুপ্ত যুগে কোথায় বৌদ্ধ মূর্তি নির্মাণ করা হয়েছিল? বৌদ্ধ মূর্তি নির্মাণ করা হয়েছিল সারনাথে, অপশান এ সারনাথ। চলে আসি পরবর্তী প্রশ্ন, এই সময়কালে কোন দেবদেবীর মূর্তির উপস্থাপনা হয়েছিল? বুদ্ধ, অপশান এ বুদ্ধ। চলে আসি পরবর্তী প্রশ্ন, এই সময়কালে কোন ধরনের শিল্প সৃষ্টি হয়েছিল? এই সময়কালে মূর্তি নির্মাণ শিল্প সৃষ্টি হয়েছিল, অপশান সি। চলে আসি পরবর্তী প্রশ্ন, মহাকবি কালিদাসের কোন গ্রন্থটি বিশ্বে অন্যতম ভারতীয় সাহিত্য হিসেবে পরিচিত? অভিজ্ঞান শকুন্তলাম, অপশান বি অভিজ্ঞান শকুন্তলাম। এই গুপ্তবংশের সময়কালের মহান সংস্কৃত ভাষায় নাট্যকার মহাকবি ছিলেন কালিদাস। তার গ্রন্থগুলির মধ্যে অভিজ্ঞান শকুন্তলম, ঋতুসংহার, মেঘদূতম, কুমার সম্ভবম, মালবিকা মালবিকাগ্নিমিত্রম, রঘুবংশম ইত্যাদি মহাকাব্যগুলি পরিচিত। আচ্ছা, চলে আসি পরবর্তী প্রশ্ন, শূদ্রকের লেখা গ্রিক নাটক কোনটি? শূদ্রকের লেখা গ্রিক নাটক মৃচ্ছকটিকম, মৃচ্ছকটিকম শূদ্রকের লেখা। আর এই সময়ে এই সময়ে ভাস ভাস যিনি ছিলেন ভাস, তিনি তেরোখানি নাটক লিখেছিলেন, তেরোখানি নাটক লিখে লিখেছিলেন। এগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো তেরোটা নাটকের মধ্যে উল্লেখযোগ্য হলো চারুদত্ত, একটা চারুদত্ত, এটি উল্লেখযোগ্য। চলে আসি পরবর্তী প্রশ্ন, বিষ্ণু শর্মা কোন সাহিত্যের রচনা করেন? বিষ্ণু শর্মা পঞ্চতন্ত্র সাহিত্যের রচনা করেন, পঞ্চতন্ত্র। আর একটা সাহিত্যের রচনা করেছিল হিতোপদেশ। আর আরেকটা জিনিস জানতে হবে যে বিশাখ দত্ত, বিশাখ দত্ত যিনি ছিলেন তিনি কি রচনা করেছিলেন? তিনি মুদ্রা রাক্ষস আর দেবী চন্দ্রগুপ্তম ইত্যাদি রচনা করেছিলেন। এই গুপ্ত যুগেই লিখিত হয়েছে পাণিনি বা পতঞ্জলির উন্নত ধরনের সংস্কৃত ব্যাকরণ। এই সময়কালেই অমর সিংহ কর্তৃক সংকলিত হয়েছে অমরকোষ প্রকাশিত হয়েছে। চতুর্থ শতাব্দী চতুর্থ খ্রিস্টাব্দে প্রায় সম্পূর্ণ হয়েছে রামায়ণ ও মহাভারত লেখা। চলে আসি পরবর্তী প্রশ্ন, গুপ্তযুগে কোন মহান গণিতবিদ অঙ্কশাস্ত্র ও জ্যোতির্বিজ্ঞান বিষয়ে অবিসংবাদিত কর্তৃক অর্জন করেন? Option C Aryabhata. অঙ্কশাস্ত্র এবং জ্যোতির্বিজ্ঞান বিষয়ে অবিসংবাদিত কর্তৃক গুপ্তযুগেই ঘটেছিল, কৃতিত্ব গুপ্তযুগেই ঘটেছিল। এই মহান গণিতবিদ আর্যভট্ট লিখেছিলেন আর্য আর্যভট্টীয় এবং সূর্য সিদ্ধান্ত। আর্যভট্টীয়তে তিনি প্রথম নয়টি সংখ্যা এবং শূন্যের স্থানীয় মান বর্ণনা দিয়েছিলেন। তিনি পাইয়ের মান গণনা করেছিলেন, পাই যেটা পাই বলা হয় অঙ্কে, পাইয়ের মান গণনা করেছিলেন এবং বীজগণিতের মান নির্ণয় করেছিলেন। তিনি প্রমাণ করেন যে এই আর্যভট্টই এই আর্যভট্ট প্রমাণ করেন যে পৃথিবী তার মেরুদণ্ডের উপর সূর্যকে প্রদক্ষিণ করছে। এইভাবেই তিনি আবিষ্কার করেন সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, গ্রহণ ঘটার সময় হিসেব করেন তিনি। তিনি আরও বলেন যে সৌরজগতে চাঁদের মতো গ্রহ এবং আলোর প্রতিফলন তারা আলোকিত হচ্ছে, অর্থাৎ চাঁদ সৌরজগতের নিজস্ব আলো নেই, চাঁদের চাঁদের নিজস্ব আলো নেই, সৌরজগতের আলোয় আলোকিত হচ্ছে, প্রতিফলিত হয়ে আমাদের চোখে এসে পড়ছে, তাই জন্য আমরা চাঁদের আলোকে দেখতে পাচ্ছি। চলে আসি পরবর্তী প্রশ্ন, গুপ্তযুগে রামায়ণ ও মহাভারতের লেখার সময় কবে হয়েছিল? চতুর্থ খ্রিস্টাব্দে। চলে আসবে পরবর্তী প্রশ্ন, আর্যভট্টের লিখিত নথিতে কি প্রথমবার বর্ণিত হয়েছে? নয়টি সংখ্যা বর্ণিত হয়েছে। চলে আসি পরবর্তী প্রশ্ন, গুপ্তযুগের কোন সংকলন অমর সিংহ কর্তৃক প্রকাশিত হয়েছে? অমরকোষ। চলে আসবে পরবর্তী প্রশ্ন, বরাহমিহির কোন পুস্তকটি লিখেছেন? বরাহমিহির লিখেছেন বৃহৎ সংহিতা। বৃহৎ সংহিতা আর কি লিখেছেন? পঞ্চসিদ্ধান্ত, পঞ্চসিদ্ধান্তিকা লিখেছেন, দুটোই লিখেছেন। এই বরাহমিহিরই বলেছিলেন যে চাঁদ পৃথিবীর চারিদিকে ঘুরছে এবং পৃথিবী ও চাঁদ উভয়ই সূর্যের চারিদিকে ঘুরছে। ব্রহ্মগুপ্তও ছিলেন একজন মহান গণিতবিদ। ব্রহ্মগুপ্ত একজন মহান গণিতবিদ ছিলেন, তিনি ব্রহ্মস্ফটিক সিদ্ধান্ত লিখেছেন, পরে পড়ছি আমরা ওটা, এবং এর মাধ্যমেই মাধ্যাকর্ষণ শক্তির আভাস পাওয়া গিয়েছে। চলে আসি পরবর্তী প্রশ্ন, জ্যোতির্বিজ্ঞানের বিষয়ে কোন গ্রন্থ রচনা করা হয়েছে? জ্যোতির্বিজ্ঞানের বিষয়ে রোমাকা সিদ্ধান্ত রচনা করা হয়েছে। চলে আসি পরবর্তী প্রশ্ন, ব্রহ্মগুপ্ত কোন সিদ্ধান্ত লিখেছেন? ব্রহ্মগুপ্ত ব্রহ্মস্ফটিক সিদ্ধান্ত লিখেছেন, অপশান বি। চলে আসি পরবর্তী প্রশ্ন, ভগভট্ট কিসে বিশেষজ্ঞ ছিলেন? ভগভট্ট আয়ুর্বেদে বিশেষজ্ঞ ছিলেন। আচ্ছা, গুপ্তদের রাজভাষা কী ছিল? গুপ্তদের রাজভাষা ছিল সংস্কৃত, জেনে রাখতে হবে সংস্কৃত গুপ্তদের রাজভাষা ছিল। আর আয়ুর্বেদ বিশেষজ্ঞ আরেকজন ছিলেন ধন্বন্তরী ছিলেন। সো আজকে এই পর্যন্তই, এই কটা প্রশ্নই গুপ্তযুগ থেকে ইম্পর্টেন্ট লাগলো, তাই আমি করে দিলাম। যাদের চ্যানেলটি ভালো লাগবে লাইক সাবস্ক্রাইব করে দেবেন।